জনগর্জন সভার আগেই শাসক দলে ভাঙন। রামনগরে দুই শত সংখ্যালঘু পরিবারের বিজেপিতে যোগদান। পূর্ব মেদিনীপুরের রামনগর বিজেপির কিষাণ মোর্চার সম্মেলনে দুই শত সংখ্যালঘু পরিবারের বিজেপিতে যোগদানে তোলপাড় রাজ্য রাজনীতি। কাঁথি লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী সৌমেন্দু অধিকারীর একটি সভায় তৃণমূল দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টির আদর্শে অনুপ্রাণিত হয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন প্রচুর সংখ্যালঘু মানুষ। এদিন বিল্বদল পুষ্টি, প্রদীপ কুমার জানা, সৌম্য পাত্র, শিবশঙ্কর আইচ, সঞ্জীব জানা, বামাপদ জানা, তাপস জানা, তপন কুমার মাইতির নেতৃত্বে প্রায় দুই শত পরিবার ভারতীয় জনতা পার্টি কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি অরূপ কুমার দাস ও জেলা সাধারণ সম্পাদক ও কাঁথি লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী মাননীয় সৌমেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগ দেন। সৌমেন্দু অধিকারী তাদের হাতে পতাকা তুলে দেন। স্বাভাবিকভাবেই লোকসভা নির্বাচনের আগে এত বিপুল সংখ্যক তৃণমূল কর্মী বিজেপিতে যোগ দেওয়ায় জেলা তথা রাজ্য রাজনীতিতে বিজেপির হাত শক্ত হবে বলেই রাজনৈতিক মহলের দাবি।
গ্রাম পঞ্চায়েত তার মান্দারমণি সহ বিস্তীর্ণ এলাকার সংখ্যালঘু অসংখ্য পরিবার ভারতীয় জনতা পার্টির আদর্শে উদ্বুদ্ধ হয়ে মোদিজির উন্নয়নে আগামী লোকসভা নির্বাচনে হাত মেলানোর জন্য সমবেত হয়েছেন। নেতৃত্ব হিসেবে আমাদের আজকে এখানে ষোলো জন নেতৃত্ব এবং প্রায় দুশোটি পরিবার, সংখ্যালঘু পরিবার আমাদের ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হচ্ছেন। ভারতীয় জনতা পার্টি সবাইকে ভারতীয় জনতা পার্টি পরিবারে আমরা স্বাগত করছি। আমাদের জেলা সভাপতি সম্মাননীয় শ্রী অরূপ কুমার দাস মহোদয় এবং সাধারণ সম্পাদক সম্মাননীয় শ্রী সৌমেন্দু অধিকারী মহোদয় তাদের হাতে পতাকাটা, ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে দিয়ে আমাদের দলে স্বাগত করেছেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি বিজেপি জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, সুকান্ত মজুমদার।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি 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 জিন্দাবাদ।
বন্দে মাতরম,
এখানে উপস্থিত আছেন আমাদের জেলার সভাপতি অরূপবাবু, উপস্থিত আছেন আমাদের সাধারণ সম্পাদক বর্তমান আমাদের লোকসভার প্রার্থী সৌমেন্দু অধিকারী, আমাদের রাজ্য নেতা তপনবাবু এবং আমাদের চন্দ্রশেখরবাবু সাধারণ সম্পাদক জেলার, সবাইকে আরও অনেকেই আছেন, সবাইকে রামদা আছে, রামদার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচিত এবং সবাইকে আমার বা সবাইকে নমস্কার, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমি জয়েন করলাম।
ফ্ল্যাশটা মারুন, ফ্ল্যাশটা মারুন না, ফ্ল্যাশটা মারুন না, ফ্ল্যাশটা মারুন, ফ্ল্যাশটা মারুন, টর্চটা টর্চটা মারুন।
আমি আর বেশি কিছু বলবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। পরবর্তী দিনে দল যে দায়িত্ব আমাকে দিবে সেইভাবে দলের মতাদর্শ হয়ে কাজ করব, এইটুকু অঙ্গীকার করে আমি আর ছোট্ট কথা শেষ করলাম। বাদ বাকি যা বলার আমি পরে বলবো এবং যা করার পরে করবো। এইটুকু কথা বলে সবাইকে নমস্কার জানিয়ে আমার কথা বলছি।
আপনারা দেখছেন news prime times, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.